আপনি শুনছেন Book Power Bengali, যেখানে বই শুধু পড়া হয় না, বরং অনুভব করা হয়। আপনিও কি সেই মানুষ যে প্রতিদিন সকালে উঠেই ক্লান্ত অনুভব করে? না মোটিভেশন আছে, না মনোযোগ লাগে, কাজে মন বসে না, আর যখন রাতে বিছানায় যান তখন একটাই প্রশ্ন মনে আসে, আমি সারাদিন করলামটা কি? আপনিও কি এমনটা ভাবেন যে আমার মধ্যে পোটেনশিয়াল তো আছে, কিন্তু আমার মস্তিষ্কই আমার সঙ্গ দিচ্ছে না? তাহলে শুনুন, ভুল আপনার মধ্যে নেই, ভুলটা সেই মস্তিষ্কের যা এখনও সঠিকভাবে চলাই শুরু করেনি। আপনার মস্তিষ্ক কোনো সাধারণ মেশিন নয়, সেটা একটা সুপার কম্পিউটার, যাকে অ্যাক্টিভেট করার উপায় যদি জানা যায়, তাহলে আপনি নিজের চিন্তা, অভ্যাস এবং জীবন তিনটেই বদলাতে পারেন। Activate your brain বইটি নিউরোসায়েন্সের ওপর ভিত্তি করে লেখা, অর্থাৎ মস্তিষ্ক বিজ্ঞানের সেই সব পদ্ধতির ওপর যা শেখায় কিভাবে আপনি ডিস্ট্র্যাকশনকে হারাতে পারেন, নিজের Focus এবং Energy বাড়াতে পারেন এবং প্রতিদিন একটা সেন্স অফ অ্যাচিভমেন্টের সাথে বাঁচতে পারেন। আর যদি আপনি চান যে এখন থেকে প্রত্যেকটা দিন শুধু কেটে না যাক, বরং পরিবর্তন আনুক, তাহলে এই অডিওবুক শুধু তথ্য নয়, আপনার জন্য একটা পরিবর্তনের শুরু হতে পারে। আর হ্যাঁ, যদি আপনি প্রথমবার শুনছেন, তাহলে এখনই Book Power Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে বই নয়, জীবন বদলে দেওয়ার মতো পাওয়া যায়। আপনি কি প্রতিদিন ক্লান্তি, বিভ্রান্তি এবং লো মোটিভেশনের সাথে লড়াই করেন? আপনার মস্তিষ্ক কি বারবার যায়, কাজের মাঝে সোশ্যাল মিডিয়া টেনে নেয়, আর দিনের শেষে মনে হয় আমি আজ করলামটা কি? যদি হ্যাঁ, তাহলে বিশ্বাস করুন, এটা শুধু আপনার ভুল নয়, এটা আপনার মস্তিষ্কের ওয়ারিংয়ের খেলা। কিন্তু ভালো খবর হল, আপনি আপনার মস্তিষ্ককে রিওয়ারিং করতে পারেন, তাকে আরও দ্রুত, ফোকাসড এবং এনার্জেটিক বানাতে পারেন, শুধু সঠিক উপায়ে। Activate your brain বইটি বলে যে নিউরোসায়েন্স, অর্থাৎ মস্তিষ্ক বিজ্ঞান, এর কিছু সহজ পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের চিন্তা, শক্তি এবং জীবন সবকিছু বদলাতে পারি। এই অডিওবুকে আপনি জানতে পারবেন কিভাবে নিজের মস্তিষ্ককে এমনভাবে অ্যাক্টিভেট করবেন যাতে আপনার Focus বাড়ে, Energy ডবল হয়ে যায় এবং আপনি প্রতিদিনের শেষে বলতে পারেন, আজ আমি সত্যিই কিছু অ্যাচিভ করেছি। আর হ্যাঁ, এই ধরনের লাইফ চেঞ্জিং বইয়ের অডিওবুক যদি আপনার পছন্দ হয়, তাহলে এখনই Book Power Bengali চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার গ্রোথই আমাদের মিশন। চলুন এবার এগিয়ে যাওয়া যাক।
চ্যাপ্টার 2, ব্রেন কিভাবে কাজ করে। এবার একটু ভাবুন তো, যদি আপনার মস্তিষ্ক একটা মেশিন হতো, তাহলে তার সবচেয়ে জরুরি অংশ কি হতো? উত্তর হল তার ভেতরে চলা কেমিক্যালস। হ্যাঁ, আপনার মস্তিষ্কে কিছু বিশেষ রাসায়নিক থাকে, যেমন ডোপামিন, সেরোটোনিন, কর্টিসল এবং অক্সিটোসিন, যা আপনার চিন্তা, অভ্যাস এবং এমনকি আপনার মুডও ঠিক করে। ডোপামিন, একে বলা হয় রিওয়ার্ড কেমিক্যাল। যখনই আপনি কোনো কাজ শেষ করেন, যেমন চেকলিস্টে টিক দেন, কোনো ভিডিও ভাইরাল হয় বা সোশ্যাল মিডিয়াতে লাইক পান, আপনি ডোপামিন পান। এই কেমিক্যাল আপনাকে ফিল গুড করায় এবং বলে, আরও করো। অর্থাৎ ডোপামিনই আমাদের মোটিভেটেড রাখে। সেরোটোনিন, এটা আপনার মুড স্টেবিলাইজার। যখন আপনি কারো সাথে সংযোগ অনুভব করেন বা কোনো অ্যাচিভমেন্টে খুশি হন, সেরোটোনিন বাড়ে। এটা আপনার ঘুম, হজম এবং মানসিক ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। কর্টিসল, একে স্ট্রেস কেমিক্যাল বলা হয়। যখন আপনি টেনশনে থাকেন, ভয় পান বা চিন্তা করেন, তখন আপনার শরীরে কর্টিসল বাড়ে। এটা শর্ট টার্মে আপনাকে সতর্ক রাখে, কিন্তু লং টার্মে এটা Energy শেষ করে দেয়। অক্সিটোসিন, এটা লাভ হরমোন নামে পরিচিত। যখন আপনি কারো সাথে ইমোশনালি যুক্ত হন, যেমন বন্ধু, পরিবার বা পোষ্য, তখন মস্তিষ্ক অক্সিটোসিন রিলিজ করে। এতে বিশ্বাস এবং বন্ধন বাড়ে। এবার ভাবুন, যদি আপনি জানতে পারেন যে কখন কোন কেমিক্যাল ট্রিগার হয়, তাহলে কি আপনি নিজের মস্তিষ্ককে আরও ভালোভাবে চালাতে পারবেন না? এটাই তো শেখায় Activate Your Brain বইটি, যে এই কেমিক্যালগুলোকে কিভাবে বুঝবেন এবং সেগুলোকে নিজের পক্ষে কিভাবে ব্যবহার করবেন। আর এই সব কিছু আপনি পাচ্ছেন এখানেই, Book Power Bengali চ্যানেলে, যেখানে আমরা বইয়ের সেই শক্তি নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে পারে। এবার পরের অংশে জানব কিভাবে আপনি এই কেমিক্যালগুলোকে স্বাভাবিকভাবে ট্রিগার করতে পারেন, যাতে আপনার Focus এবং Energy বেড়েই চলে। চ্যাপ্টার 3, Focus কিভাবে বাড়াবেন। আজকাল আমাদের সবার সবচেয়ে বড় সমস্যা কি? প্রতি 5 মিনিটে ফোন, নোটিফিকেশন, মেসেজ বা কোনো আওয়াজ, আর মস্তিষ্ক আবার যায়। কিন্তু আপনি কি জানেন, যখন আপনি একটা কাজ থেকে অন্য কাজে মনোযোগ বদলান, তখন মস্তিষ্ককে কনটেক্সট সুইচ করতে অনেক Energy লাগে এবং এটাই আপনার Focus পাওয়ারকে ভেতর থেকে শেষ করে দেয়। তাহলে এখন প্রশ্ন হল, মস্তিষ্ককে ডিস্ট্র্যাকশন থেকে কিভাবে বাঁচাবেন?
প্রথম উপায়, ডিস্ট্র্যাকশন ফ্রি জোন তৈরি করুন। প্রতিদিন কমপক্ষে ১ ঘন্টা এমন সময় ঠিক করুন যেখানে না ফোন থাকবে, না গোলমাল, না নোটিফিকেশন। শুধু আপনি আর আপনার একটা কাজ। এটাকেই বলা হয় পাওয়ার আওয়ার, পাওয়ার আওয়ার, অর্থাৎ সেই ৬০ মিনিট যখন আপনার মস্তিষ্ক তার শিখরে থাকে। সকালে ঘুম থেকে ওঠার ২ ঘন্টার মধ্যে, যখন আপনার মস্তিষ্ক ফ্রেশ থাকে এবং ডোপামিন হাই থাকে, তখনকার সময়টাই ডিপ ফোকাসের জন্য সবচেয়ে ভালো। দ্বিতীয় উপায়, মর্নিং রুটিন সেট করুন। যখন আপনি সকালে উঠেই ফোন দেখেন না, বরং ৫ অক্টোবর মিনিটের ব্রিদিং, হালকা ব্যায়াম এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন আপনার মস্তিষ্ক শান্ত এবং সতর্ক দুটোই হয়ে যায়। বইটি বলে, আপনার দিন কেমন যাবে সেটা আপনার সকালই ঠিক করে দেয়। তৃতীয় উপায়, মাল্টিটাস্কিংয়ের সত্যিটা জানুন। অনেকে ভাবেন যে একসাথে তিনটে কাজ করলে তারা বেশি প্রোডাক্টিভ, কিন্তু নিউরোসায়েন্স বলে মাল্টিটাস্কিং একটা মিথ। মস্তিষ্ককে বারবার সুইচিংয়ে এত লোড দিতে হয় যে আপনি কোনো কাজই ঠিকভাবে করতে পারেন না, আর ক্রিয়েটিভও ভাবতে পারেন না। তাই একবারে শুধু একটা কাজ পুরো ফোকাসের সাথে করুন। এটাই আপনার আসল মেন্টাল এজ তৈরি করে। এবার ভাবুন, যদি আপনি প্রতিদিন শুধু এই তিনটি জিনিস ফলো করেন, একটা ডিস্ট্র্যাকশন ফ্রি পাওয়ার আওয়ার, একটা strong morning routine, no multitasking, তাহলে আপনার মস্তিষ্ক একটা লেজারের মতো কাজ করবে, দ্রুত, পরিষ্কার এবং শক্তিশালী। আর যদি আপনি চান যে এই ধরনের প্র্যাকটিক্যাল বই থেকে আপনার চিন্তাভাবনা এবং কাজ করার পদ্ধতি বদলাতে থাকুক, তাহলে এখনই Book Power Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পরের অংশে জানব আপনি আপনার মস্তিষ্কের ওয়্যারিং কিভাবে বদলাতে পারেন, অর্থাৎ নিউরোপ্লাস্টিসিটি কি এবং এটিকে নিজের পক্ষে কিভাবে ব্যবহার করবেন। Chapter 4: Positive Habits আর Neuroplasticity. আপনি কি কখনো ভেবেছেন আমাদের মধ্যে কিছু লোক প্রতিদিন সকালে উঠেই ফ্রেশ অনুভব করে কাজে লেগে যায়, আর কিছু লোক প্রতিদিন ক্লান্তি, চিন্তা আর বিভ্রান্তিতেই হারিয়ে যায়? পার্থক্য শুধু অভ্যাসের নয়, পার্থক্য হল মস্তিষ্কের ওয়্যারিংয়ের। এখন প্রশ্ন হল, আমাদের মস্তিষ্ক কি স্থির নাকি বদলাতে পারে? উত্তর হল, একদম বদলাতে পারে। এই ক্ষমতাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ আমাদের মস্তিষ্ক নতুন অভ্যাস এবং অভিজ্ঞতার সাথে নিজেকে বদলাতে পারে। যতবার আপনি কোনো কাজ পুনরাবৃত্তি করেন, যেমন কৃতজ্ঞতা লেখা, ধ্যান করা বা ব্যায়াম করা, ততবার মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়েজ তৈরি হয়। ধীরে ধীরে সেটাই আপনার অভ্যাস এবং স্বভাব হয়ে যায়। এবার জানি সেই তিনটি সহজ অভ্যাস যা আপনার মস্তিষ্ককে রিওয়্যার করতে পারে। ১. কৃতজ্ঞতা জার্নালিং, গ্র্যাটিটিউড জার্নালিং। প্রতি রাতে ঘুমানোর আগে তিনটি জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এতে মস্তিষ্কের Focus নেগেটিভিটি থেকে সরে পজিটিভিটির দিকে চলে যায়। সেরোটোনিন বাড়ে আর আপনার মস্তিষ্ক আরও স্থিতিশীল হয়। ২. মেডিটেশন, শুধু ৫ অক্টোবর মিনিট। শান্ত হয়ে বসে শুধু নিজের শ্বাসের ওপর মনোযোগ দিন, অথবা কোনো গাইডেড মেডিটেশন শুনুন। এতে আপনার মস্তিষ্কের সেই অংশ অ্যাক্টিভেট হয় যা সিদ্ধান্ত গ্রহণ এবং ফোকাসে সাহায্য করে। ধ্যান শুধু মনকে শান্ত করে না, এটা মস্তিষ্ককে আরও তীক্ষ্ণ করে। ৩. Walk thinking, walk thinking. প্রতিদিন ১০-১৫ মিনিট হাঁটুন, ফোন ছাড়া, শুধু ভাবতে ভাবতে। এতে ডোপামিন রিলিজ হয় এবং আপনার মস্তিষ্কে স্বচ্ছতা আসে। এটাই সেই সময় যখন আপনার মস্তিষ্ক নতুন আইডিয়া এবং প্রবলেম সলভিং এর সিগন্যাল পায়। এবার ভাবুন, যদি আপনি রোজ এই তিনটি অভ্যাস ফলো করেন, তাহলে প্রতিদিন আপনার মস্তিষ্ক আগের চেয়ে ভালো হবে। আর এটাই হল নিউরোপ্লাস্টিসিটির আসল শক্তি। আপনার মস্তিষ্ক কোনো পাথর নয়, বরং মাটি, যাকে আপনি যেমন খুশি তেমন বানাতে পারেন। আর হ্যাঁ, যদি আপনি চান যে আপনার মধ্যে এই ধরনের রোজকার বই থেকে ছোট ছোট কিন্তু গভীর কথাগুলো প্রবেশ করতে থাকুক, তাহলে এখনই Book Power Bengali কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটাই সেই অভ্যাস যা আপনার চিন্তাভাবনাকে বদলে দেবে। এবার পরের অংশে যাব, Energy এবং মুডকে স্বাভাবিকভাবে কিভাবে বুস্ট করবেন। কারণ কেবল Focus নয়, স্ট্যামিনা এবং ইমোশনাল স্ট্রেংথও জরুরি। চ্যাপ্টার 5, Energy এবং মুড কিভাবে বাড়াবেন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার কাছে আইডিয়া আছে, ইচ্ছাও আছে, কিন্তু শরীর আর মন সঙ্গ দিচ্ছে না? আলস্য, খিটখিটে ভাব এবং বিনা কারণে ক্লান্তি, এসবই সিগন্যাল যে আপনার মেন্টাল Energy কমে যাচ্ছে।
আর জেনে অবাক হবেন যে এর সবচেয়ে বড় কারণগুলো বাইরে নয়, আপনার রোজকার অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে। কোন জিনিসগুলো আপনার Energy এবং মুডকে চুষে নিচ্ছে? ক্রমাগত মোবাইল স্ক্রোল করা, অসম্পূর্ণ ঘুম, প্রসেসড বা তৈলাক্ত খাবার, ব্রেক ছাড়া একটানা কাজ করা, ভুল ভঙ্গিতে বসে থাকা। এই জিনিসগুলো ধীরে ধীরে আপনার মস্তিষ্ক থেকে ডোপামিন এবং সেরোটোনিন শেষ করে দেয় এবং আপনাকে মানসিকভাবে নিস্তেজ করে তোলে। এবার জানি কিছু সহজ উপায় যা সায়েন্টিফিক এবং এফেক্টিভ দুটোই। ১. মাইন্ডফুল ব্রিদিং, ১ মিনিটের শক্তি। দিনে 2 মার্চ বার শুধু ১ মিনিট চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন এবং ছাড়ুন। এতে আপনার মস্তিষ্কে অক্সিজেন বাড়ে, কর্টিসল কমে এবং আপনি সঙ্গে সঙ্গে সতর্ক অনুভব করেন। ২. বডি পশ্চারের জাদু। যখন আপনি ঝুঁকে বা কুঁকড়ে বসেন, তখন মস্তিষ্ক লো পাওয়ার মোড এ চলে যায়। কিন্তু যখন আপনি সোজা বসেন, বুক খোলা থাকে, তখন মস্তিষ্ক সিগন্যাল পায়, আমি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী। এটা কোনো অনুপ্রেরণামূলক ডায়ালগ নয়, বরং পিওর নিউরোসায়েন্স। ৩. ঘুম, হাইড্রেশন এবং ডায়েটের সরাসরি প্রভাব মস্তিষ্কের ওপর পড়ে। ৭ আগস্ট ঘণ্টার গভীর ঘুম ডোপামিন ব্যালেন্স করে। সারাদিনে অন্তত 2 মার্চ লিটার জল ব্রেন ফগ কমায় এবং রঙিন শাকসবজি, ফল, বাদামের মতো জিনিস আপনার মস্তিষ্ককে সেই জ্বালানি দেয় যা আপনি ভাবতেও পারবেন না। অর্থাৎ যদি আপনি চান যে মস্তিষ্ক ঠিকমতো চলুক, তাহলে আগে শরীরের যত্ন নিতে শিখুন। এবার ভাবুন, যদি আপনি আজ থেকে শুধু ৩টি জিনিস শুরু করে দেন, ১ মিনিটের মাইন্ডফুল ব্রিদিং, সোজা হয়ে বসা, রোজ ৭ ঘণ্টার ঘুম এবং ৩ লিটার জল, তাহলে আপনার Energy লেভেল ১০ গুণ বেড়ে যেতে পারে, কোনো ওষুধ, ড্রিঙ্ক বা গ্যাজেট ছাড়াই। আর যদি আপনার এই কথাগুলো মূল্যবান মনে হয়, তাহলে এখনই Book Power Bengali চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের উদ্দেশ্য শুধু বই শোনানো নয়, আপনার জীবনে পরিবর্তন আনা। এবার পরের অংশে যাব, লং টার্ম গ্রোথের জন্য ব্রেনকে কিভাবে তৈরি করবেন, যেখানে কথা হবে লাইফ লং লার্নিং, ব্যর্থতা থেকে বেরিয়ে আসা এবং আসল সাফল্যের মানসিকতা নিয়ে। চ্যাপ্টার 6, লং টার্ম গ্রোথের জন্য ব্রেনকে তৈরি করুন। ভাবুন, যদি কোনো গাছ প্রতিদিন একটু একটু করে বাড়ে, তাহলে এক বছরে সে একটা বট গাছ হয়ে যেতে পারে। কিন্তু যদি সে থেমে যায়, তাহলে শুকিয়ে যাবে। আমাদের মস্তিষ্ক অনেকটা তেমনই।
যদি আপনি তাকে রোজ নতুন কিছু না দেন, তাহলে সে অলস হয়ে পড়ে, সৃজনশীলতা কমে যায়, শেখা ধীর হয়ে যায় এবং গ্রোথ থেমে যায়। লাইফলং লার্নিংয়ের শক্তি। নিউরোসায়েন্স বলে, যে মস্তিষ্ক ক্রমাগত শিখতে থাকে, সে বেশি সময় ধরে তীক্ষ্ণ এবং তরুণ থাকে। যখন আপনি নতুন স্কিল শেখেন, তা নতুন ভাষা হোক, কোনো হবি বা বই থেকে পাওয়া আইডিয়া, তখন মস্তিষ্কে নতুন নিউরাল সার্কিট তৈরি হয়। এই সার্কিটগুলো আপনার চিন্তা, স্মৃতিশক্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করে। শেখা এখন আর বিলাসিতা নয়, বেঁচে থাকার একটা টুল। ব্যর্থতা এবং স্ট্রেসকে মস্তিষ্কে কিভাবে হ্যান্ডেল করবেন? জীবনে হার বা চাপ আসাটা নিশ্চিত, কিন্তু মস্তিষ্কের ওয়্যারিং ঠিক করে যে আপনি তার সাথে কিভাবে মোকাবিলা করবেন। যখন আপনি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখেন, তখন মস্তিষ্কে গ্রোথ মাইন্ডসেট অ্যাক্টিভেট হয়। যখন আপনি স্ট্রেসকে সাময়িক মনে করেন এবং গভীর শ্বাস নেন, তখন মস্তিষ্ক কর্টিসল কমিয়ে স্বচ্ছতা নিয়ে আসে। মানে ব্যর্থতাকে ভয় পাবেন না, তাকে বুঝুন। প্রত্যেকটা হারের মধ্যে মস্তিষ্ককে শেখানোর একটা নতুন সুযোগ লুকিয়ে থাকে। ব্রেন ফ্রেন্ডলি গোলস কিভাবে বানাবেন? বেশিরভাগ লোক গোল বানায়, আমি এক মাসে 10 কেজি ওজন কমাব, বা আমি এক সপ্তাহে মিলিয়নেয়ার হয়ে যাব। কিন্তু মস্তিষ্ক এই অবাস্তব গোলগুলোকে ভয় পায়, সে প্রতিরোধ তৈরি করে। তাই Activate Your Brain বলে, এমন গোল বানান যা ছোট, পরিমাপযোগ্য এবং অর্জনযোগ্য। উদাহরণ, আমাকে ফিট হতে হবে, প্রতিদিন 15 মিনিট হাঁটব। পড়াশোনায় টপ করতে হবে, প্রতিদিন 1 ঘন্টা ডিস্ট্র্যাকশন ফ্রি পড়ব। ছোট ছোট পদক্ষেপে যখন সাফল্য আসে, তখন ডোপামিন রিলিজ হয় আর মস্তিষ্ক বলে, "Let's go again." এবার মনে রাখবেন, শেখা কখনো থামানো উচিত নয়। হারকে জয়ের সিঁড়ি মনে করুন এবং প্রত্যেকটা বড় গোলকে ছোট ছোট পদক্ষেপে ভেঙে দিন। এটাই সেই মাইন্ডসেট যা আপনাকে লং টার্মে অপ্রতিরোধ্য করে তুলবে। আর যদি আপনি চান যে এই ধরনের লাইফ চেঞ্জিং বইয়ের গভীর জ্ঞান আপনার মস্তিষ্ক পর্যন্ত ক্রমাগত পৌঁছতে থাকুক, তাহলে এখনই Book Power Bengali কে সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেল শুধু বই শোনায় না, আপনার মাইন্ডসেট তৈরি করে। Chapter 7, Action Plan. এতক্ষণে আপনি জেনেছেন যে আপনার মস্তিষ্ক একটা মেশিন নয়, একটা বাগান, যাকে রোজ জল দিলে সে ফল দেবে। Focus, Energy এবং গ্রোথের ফল। এবার পালা একটা সহজ কিন্তু শক্তিশালী অ্যাকশন প্ল্যানের। এমন তিনটি সহজ স্টেপস যা যদি আপনি আজ থেকে শুরু করেন, তাহলে আপনার মস্তিষ্ক আগামী 7 দিনের মধ্যেই আপনাকে ধন্যবাদ জানাবে। স্টেপ 1, সকালে উঠে প্রথম 30 মিনিট ফোন ধরবেন না। এর পরিবর্তে 5 মিনিট শান্ত হয়ে বসে গভীর শ্বাস নিন। 5 মিনিট কৃতজ্ঞতা ভাবুন, আজকের জন্য কেন কৃতজ্ঞ। 10-15 মিনিট হাঁটতে যান বা হালকা মুভমেন্ট করুন। যদি সম্ভব হয় 5 মিনিটে এক পাতা পড়ুন, যে কোনো ভালো বইয়ের। এতে আপনার মস্তিষ্ক ডোপামিন এবং সেরোটোনিনে ভরে যাবে, আর দিনের শুরুটা হবে একজন বিজয়ীর মতো। স্টেপ 2, সারাদিনে কিভাবে ব্রেন বুস্টিং ব্রেক নেবেন। প্রতি 60-90 মিনিট পর কাজের মাঝে একটা ছোট ব্রেক নিন। 2 মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। 5 মিনিট বাইরে হেঁটে আসুন, অথবা শুধু 2 মিনিটের জন্য চোখ স্ক্রিন থেকে সরিয়ে আকাশের দিকে তাকান। এই মাইক্রোব্রেকগুলো আপনার মস্তিষ্ককে রিসেট করে, Focus আবার তীক্ষ্ণ হয়ে যায়। মনে রাখবেন, প্রোডাক্টিভ লোকেরা বেশি সময় বসে থাকে না, তারা বুদ্ধিমত্তার সাথে ব্রেক নেয়। স্টেপ 3, রাতে ঘুমানোর আগে একটি মাইন্ড রিওয়ারিং রিচুয়াল। কৃতজ্ঞতা জার্নালিং, গ্র্যাটিটিউড জার্নালিং। রাতে বিছানায় যাওয়ার আগে একটা খাতা নিন এবং শুধু তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি আজ কৃতজ্ঞ। তা সে ছোট কাজ শেষ হওয়াই হোক, কেউ দেখাই হোক, বা আপনি নিজেকে একটু বুঝেছেন। এতে সেরোটোনিন বাড়ে, স্ট্রেস কমে এবং মস্তিষ্কে পজিটিভ রিওয়ারিং শুরু হয়। এবার ভাবুন, যদি প্রত্যেক শ্রোতা শুধু এই তিনটি অভ্যাস আপন করে নেয়, সকালে 30 মিনিটের Brain activation, দিনের বেলায় মাইন্ডফুল ব্রেক, রাতে কৃতজ্ঞতা জার্নালিং, তাহলে তাদের চিন্তা বদলাবে, অভ্যাস বদলাবে এবং সাথে সাথে তাদের জীবনও বদলে যাবে। আর যদি আপনার এই কথাগুলো লজিক্যাল এবং সোলফুল দুটোই মনে হয়, তাহলে এখনই Book Power Bengali কে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা শুধু বই পড়ি না, আমরা আপনাকে আপনার সেরা ভার্সন পর্যন্ত পৌঁছাতে সাহায্য করি। এবার আমি আপনাকে দুটো সত্যি গল্প শোনাই। প্রথম গল্প, সাক্ষী, একজন কর্মরত মা। সারাদিন অফিস আর বাড়ির মধ্যে দৌড়াদৌড়ি, সবসময় ক্লান্তি আর খিটখিটে মেজাজ। কিন্তু যখন সে Activate Your Brain এর তিনটি কথা আপন করে নিল, সকালে 15 মিনিটের হাঁটা, কৃতজ্ঞতা জার্নালিং এবং সোশ্যাল মিডিয়া ডিটক্স, তখন মাত্র ২১ দিনে তার সহকর্মীরা বলতে শুরু করল, তোকে আগের থেকে অনেক বেশি পজিটিভ আর ফোকাসড লাগছে। দ্বিতীয় গল্প, রাহুল, একজন কলেজ ছাত্র, যে বলতো, আমি কিছু বুঝি না, আমি কিছুই করতে পারি না। কিন্তু যখন সে মর্নিং রুটিনে ৫ মিনিটের ব্রিদিং আর দিনে একটা পাওয়ার আওয়ার রাখল, তখন তার মনোযোগ এমন বাড়ল যে সেমিস্টারের শেষ পরীক্ষায় সে টপ ৫ এর মধ্যে জায়গা করে নিল। তাহলে পার্থক্যটা কোথায় এল? না কেউ নতুন মোবাইল পেল, না কোনো মোটিভেশনাল স্পিকার এল। তারা শুধু নিজেদের মস্তিষ্ককে রোজ একটু একটু করে অ্যাক্টিভেট করতে শুরু করেছিল। এবার আপনার পালা। আপনার মস্তিষ্ক সুপার কম্পিউটার, কিন্তু সেটা তখনই চলবে যখন আপনি তাকে রোজ জল দেবেন। আর মনে রাখবেন, মস্তিষ্ক একটি মেশিন নয়, একটি বাগান। তাকে প্রতিদিন জল দিন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। যদি আপনার এই অডিওবুকটি মূল্যবান মনে হয়, তাহলে এটি তাদের সাথে শেয়ার করুন যারা প্রতিদিন ক্লান্ত হয়ে যায় কিন্তু হার মানতে চায় না। আর এই ধরনের লাইফ চেঞ্জিং বইয়ের অডিওবুকের জন্য Book Power Bengali সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বই পড়ার মাধ্যমে নয়, সেগুলোকে জীবনে প্রয়োগ করার মাধ্যমেই পরিবর্তন আসে। তো বন্ধুরা, এখন আপনাদের কাছে সেই জ্ঞান আছে যা আপনার মস্তিষ্ককে শুধু তথ্য দিয়ে নয়, বরং শক্তি, Focus এবং গ্রোথ দিয়ে ভরিয়ে দিতে পারে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি চাইলে আবার সেই পুরনো প্যাটার্নেই জীবন কাটাতে পারেন, অথবা প্রতিদিন সকালে একটা নতুন মস্তিষ্ক, একটা নতুন চিন্তা নিয়ে উঠতে পারেন। মনে রাখবেন, মস্তিষ্ককে অ্যাক্টিভেট করার জন্য আপনাকে বড় কিছু করতে হবে না, শুধু রোজকার ছোট ছোট কাজ করতে হবে। একটা ভালো সকাল, একটু শ্বাস গণনা, একটু হাঁটা, আর রাতের সেই তিনটি কথা যার জন্য আপনি কৃতজ্ঞ। এটুকুই যথেষ্ট নিজের মস্তিষ্ককে সেই লেভেলে পৌঁছানোর জন্য যেখান থেকে জীবন বদলে যায়। আর যেতে যেতে একটা কথা আবার বলবো, মস্তিষ্ক একটি মেশিন নয়, একটি বাগান। তাকে প্রতিদিন জল দিন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। যদি এই অডিওবুকটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে এটি তাদের সাথে অবশ্যই শেয়ার করুন যাদের আজকাল মোটিভেশনের নয়, মেন্টাল অ্যাক্টিভেশনের প্রয়োজন। আর এই ধরনের লাইফ চেঞ্জিং বইয়ের বাংলা অডিওবুকের জন্য Book Power Bengali এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বই পড়ি না, আমরা জীবনকে নতুন দিশা দিই। আপনি শুনছিলেন Activate Your Brain, শুধুমাত্র Book Power Bengali। দেখা হবে পরের বইতে একটা নতুন চিন্তার সাথে। ততক্ষণ শিখতে থাকুন, বাড়তে থাকুন।